আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি যাচ্ছি পাগলা মসজিদ কিশোরগঞ্জ। তো পুরো ভিডিও দেখা খুবই ভালো লাগবে। আমার গন্তব্যে পৌঁছে গেছি আলহামদুলিল্লাহ। তো এখানে সব ঘুরিয়ে দেখাবো, আমার সাথেই থাকেন। রাস্তা থেকে ছোট্ট একটা ব্রিজ প্রথমে পার হতে হয়, তারপরে পাগলা মসজিদ। তো গাইস, পাগলা মসজিদে আমার প্রথম আসা, ভালো লাগছে। বন্ধুরা দেখেন, প্রথমে এই গেট দিয়ে প্রবেশ করলাম, তারপর ওই যে দেখা যাচ্ছে, দেখেন এখন আসরের সময় মানুষ কম, তাই ভিডিও করার সময় পেলাম। আর এটা হচ্ছে মসজিদের সামনে দিক, সামনে রাস্তা। গাইস দেখেন কত সুন্দর পাগলা মসজিদ কিশোরগঞ্জ, পাগলা মসজিদ ও ইসলামিক কমপ্লেক্স হারুয়া কিশোরগঞ্জ। তো এটা হচ্ছে আমি দাঁড়িয়ে পড়লাম। বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে আসতে পারেন, সুন্দর সুন্দর ভিডিও দেই। তো এখানে দেখতে পেলাম সামনে একটা সিঁড়ি, তো এই সিঁড়ি দিয়ে আমি উঠবো না, সামনে আরেকটা সিঁড়ি আছে, ওই পাশে দিয়ে উঠবো। উপরে উঠে দেখাবো কতটুকু সৌন্দর্য। তো চলেন সিঁড়ি দিয়ে উপরে উঠি। গাইস দেখতে পাচ্ছেন পাগলা মসজিদের চারিদিক মন মুগ্ধকর পরিবেশ, খুবই সুন্দর, ভালো লাগছে। আর গাইস উপরে তার তালা মারা আছে, তাই যেতে পারি নাই, তো নিচে নেমে পড়বো। গাইস নিচে নেমে পড়ছি, নিচে উজুখানা আছে, উজু করে মসজিদের ভিতর প্রবেশ করবো নামাজ পড়ার জন্য।
গাইস, এটা হচ্ছে উজুখানা।
এখন দরজা খুলে মসজিদের ভিতর প্রবেশ করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। ভিতরে কয়েকজন নামাজ পড়ছে। বন্ধুরা, পাগলা মসজিদ বাহিরে যতটুকু সুন্দর, ভিতরে তার চেয়েও বেশি সুন্দর। এখানে এসে আমার অনেক ভালো লাগছে। এটা আমার প্রথম আসা। এখানে অনেক মুসলিমরা বসে আছে নামাজের জন্য। কিছুক্ষণ পর আসরের নামাজ অনুষ্ঠিত হবে। তো গাইস আমিও বসে আছি, নামাজের জন্য অপেক্ষা করছি।
তো গাইস, নামাজ পড়া শেষ, এখন বাড়ির পথে রওনা দেব। আমার এই ভিডিওটা যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।